আজকে আমরা এই ভিডিওতে শিখব যে আমরা যখন ল্যাপটপ বা ডেস্কটপ কম্পিউটার চালাই, আমাদের ডিভাইসের যে স্পেসটা, যে জায়গাটা ধরে, ধরুন এই ডিভাইসটা দেখুন লাল হয়ে গেছে, তাহলে এই যে সি ড্রাইভটার কোন অংশতে কত পরিমাণ আছে সেটা আমরা এই ভিডিওতে দেখব। কি কি বিষয় এই সি ড্রাইভের ভিতরে আছে এবং কতটা পরিমাণ অংশ ধরে আছে সেটা আমরা দেখব এই ভিডিওতে, আমরা সেটা দেখব। একটা ডেস্কটপ কম্পিউটার অথবা ল্যাপটপের মধ্যে যে ড্রাইভ থাকে সেই ড্রাইভের কোন অংশে কি পরিমাণ তথ্য বা ডেটা থাকে সেটা আজকে আমরা এই ভিডিওতে দেখব। প্রথমেই দেখুন আমরা চলে যাব এখানটাতে স্টার্টে। স্টার্টে এসে এখানে রাইট ক্লিক করবো মাউসে। তারপরে দেখুন এখানে সেটিং বলে একটা অপশান আছে, সেটিংস। এই সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আমাদের একটা ইন্টারফেস আসবে, এই ইন্টারফেসটা সামনে চলে আসবে। এখানে দেখুন এখানে বিভিন্ন ধরনের ইন্টারফেস আছে। প্রথমেই দেখুন আছে সিস্টেম, এই সিস্টেমটা ক্লিক করব। সিস্টেমে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আমাদেরকে আরেকটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে, এখানটাতে নিয়ে চলে যাবে। এরপর দেখুন এই বাঁ দিকে আমরা যদি নিচে নামতে থাকি, নিচে নামার পর দেখুন এখানে storage বলে অপশন আছে, স্টোরেজে ক্লিক করলাম। স্টোরেজে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আমাদেরকে আরেকটা ইন্টারফেস দেবে। দেখুন এখানে storage লেখা রয়েছে, অন আছে। এখানে দেখুন লেখা রয়েছে desktop, documents, apps and features, temporary file এবং ভিডিও। অর্থাৎ আমার যে অপশনগুলো এখানে দেখাচ্ছে, এখানে কোনটায় কত পরিমাণ ডেটা আছে সেটা এখানে আমাদেরকে দেখাবে। দেখুন এটা ঘুরছে, তার মানে এটা সার্চ করছে, যে তারপরে পরিমাণটা বলবে। দেখুন এখানে চৌষট্টি কেবি হয়ে গেল, দেখুন বাইশ চুরানব্বই পঁচানব্বই দুশো পঁচাত্তর এমবি। এখানে দেখুন এমবি একদম দুই জিবি দুই জিবি। অর্থাৎ ডেস্কটপে আমার কত পরিমাণ তথ্য আছে, ডকুমেন্টসের ভিতরে কত তথ্য আছে, অ্যাপস এবং ফিচার্সের কত রেখেছে, টেম্পোরারি ফাইল কত আছে এবং ভিডিও কত আছে, এটা পুরোটাই আমাদেরকে দেখাবে, এই স্টোরেজেতে দেখাবে। তাহলে আমরা কিভাবে দেখলাম এটাকে, এটা দেখুন দেখাচ্ছে এখানে তেরো জিবি চোদ্দ জিবি হয়ে গেল, এবং তেরো জিবি অর্থাৎ আমার ডেস্কটপে সতেরো জিবি, এখন সতেরো জিবি আছে। অর্থাৎ এটা পুরোটা যখন কমপ্লিট হবে তখন আমাদেরকে পুরো তথ্যটা আমাদের সামনে চলে আসবে যে আমার ডেস্কটপে কত ডেটা আছে, ডকুমেন্টসে কত আছে, অ্যাপস এন্ড ফিচার্সে কত আছে, টেম্পোরারি ফাইল কত আছে, আর ভিডিও কত জিবি। ভিডিও দেখুন এখন পর্যন্ত চার দশমিক ছয় পঁয়ষট্টি জিবি হয়ে গেল। অর্থাৎ এই যে তথ্যগুলোকে পাওয়া যাচ্ছে এগুলো আমরা কোথা থেকে পেলাম এটা আরেকবার দেখে নিই। প্রথমে দেখুন আমরা এখানটায় যাব, এখানটায় যাওয়ার পর রাইট ক্লিক করবো। রাইট ক্লিক করার পর এই যে সেটিংস আছে এই সেটিংসে ক্লিক করবো। সেটিংসে ক্লিক করার পর আমাদেরকে একটা ইন্টারফেস দেবে, ঠিক এইরকম ইন্টারফেস দেবে। এই ইন্টারফেসে আমরা প্রথমেই দেখুন দেখতে পাবো সিস্টেম, এই সিস্টেমটা ক্লিক করব। সিস্টেমটা ক্লিক করার পরই আমাদেরকে আরেকটা ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আরেকটা ইন্টারফেস চলে এসেছে। এখানে দেখুন এই নিচের দিকে ঠিক নিচে দিয়েছে storage বলে একটা অপশন আছে, এটাতে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদেরকে মেন যে বিষয়টা আমরা জানতে চাইছি সেই জায়গাটাই নিয়ে চলে আসবে। দেখুন লোকাল ডিস্ক, এখানে আমাদের সব তথ্যগুলো দেখাচ্ছে, অর্থাৎ আমার কোন কোন ডেটা কত জিবি কোন কোথায় আছে সেটা এখানে আমরা দেখতে পাবো। অর্থাৎ ডেস্কটপে কত ডেটা আছে, ডকুমেন্টসে, অ্যাপস অ্যান্ড ফিচার্সে, টেম্পোরারি ফাইল এবং ভিডিওতে, অর্থাৎ এই তথ্যটা আমরা এইভাবে দেখতে পাবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।